আজকেই ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের খেলার সমাপ্ত হবে। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
হাতির দাঁত দেখা যায় দুইটা, এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায়? হাতি খায় না, এর ভেতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনূস যে কয়টা অন্যায় সুবিধা নিছে এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে, আরও যে ভিতরে অনেকগুলো দাঁত আছে এটা দেখা যাচ্ছে না এখনো।
আপনি সংস্কার সংস্কার করছেন, দশ মাসে কি সংস্কার করছেন? দশ মাসে কি সংস্কার করছেন? আপনি কাদেরকে মন্ত্রী বানাইছেন, উপদেষ্টা বানাইছেন? ওরা কারা? ওদেরকে তো পিটানো হবে, পিটানো হবে।
সার্জিস, সার্জিস আলমরা তারা কোথা থেকে আসছে? সে ছাত্রলীগ করে আসছে। তার মানে এই ছাত্রলীগের যারা এনসিপির লোক আওয়ামী লীগের টাকা চলে।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার চেয়ে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
হাসনাত আর সার্জিস কি একা আন্দোলন করছে? তারা ওই সময়টায় তাদের কি ভূমিকা ছিল? তার আগে তারা কিভাবে বঙ্গবন্ধুকে বাবা রাখছে, শেখ হাসিনার পা চাটছে, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। রংপুরবাসী একতাবদ্ধ হয়ে এর দাঁত ভাঙা জবাব দেবে। ঠিক।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, রাতারাতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের খেলা শেষ হতে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে বিপদে পড়ে গেছেন, তার ক্ষমতা এবার যাবে। এইদিকে আবার শেখ হাসিনার পাশে সরাসরি দাঁড়িয়েছেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন যে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়তে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে কোথায় কি হচ্ছে এবং সামনে কি হবে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাতির দাঁত দেখা যায় দুইটা, এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায়? হাতি খায় না, এর ভিতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনূস যে কয়টা অন্যায় সুবিধা নিছে এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে, আরও যে ভিতরে অনেকগুলো দাঁত আছে এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। ডক্টর ইউনূস কি ভালো সংস্কার করবে এটা আমরা জানি, এটা আমরা দেখলাম তো, মোটামুটি দেখা হলো না। সচিবালয়ে কিছু সমন্বয়কে বসায় দিয়ে সচিবালয়কে বাজার বানায় দিল, এটা তো একটা প্রাথমিক নয় মাসের পরীক্ষায় আমরা দেখলাম যে সচিবালয় কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, জেলা প্রশাসক কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, গরুর হাট ইজরা, বাজার নিয়ন্ত্রণ, বিভিন্ন কিছুতে কি অরাজকতা করেছে এটা আমরা সবই দেখেছি। এটা একটা লিটমাস এক্সামিনেশন হয়েছে ডক্টর ইউনূসের জন্য। এই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস ফেল করেছে। লিটমাস লিটমাস এক্সামিনেশন বুঝেন? লিটমাস দিয়ে ক্ষার এবং অ্যাসিড পরীক্ষা করা হয়। তো আমরা একটু লিটমাস কাগজ দিয়ে দেখলাম যে ডক্টর ইউনূস আসলে কি, আমরা দেখলাম সেই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস পাশ করেন নাই। এই যে কয় কতদিন সময় পেয়েছে উনি? নয় মাস দশ মাস, তিনটা ইন্টারিম সরকারের সময় পেয়েছে। এই তিন ইন্টারিম সরকারে তিনটা তত্ত্বাবধায়ক সরকার বিগত সময়ে যা যা বাস্তবায়ন করেছে তাই তাই হয়েছে। যখনই তত্ত্বাবধায়ক সরকার এসেছে দেশের মানুষ শান্তিতে ঘুমাইছে, কিন্তু এখন চলছে মব। আমি আপনাদের কাছে একটা কথা বলি, গণ অভ্যুত্থানের সময় আমরা মারামারি করছি আওয়ামী লীগের সাথে, নাকি যুদ্ধ করছি? গণ অভ্যুত্থানের পরে আজকে দশ মাস পরেও আওয়ামী লীগের একটা কর্মী তার বাড়িতে গিয়ে এইভাবে মব সৃষ্টি করা, তার টাকা পয়সা ছিনতাই নেওয়ার যে একটা অপচেষ্টা, এটাকে সভ্যতা এবং বর্বরতা বলে? সভ্যতা বলে না বর্বরতা এটা বলেন? যে তার বাড়িতে টাকা আছে টাকাগুলো নিতে হবে, এই এছাড়া কোনো উদ্দেশ্য আছে বলেন? এছাড়া কোনো উদ্দেশ্য নাই। যেখানেই মব হচ্ছে এর পেছনে অর্থনৈতিক কারণ রয়েছে। গুলশানে তিন কোটি টাকার জন্য এইচ টি ইমামের সাবেক পুত্রবধূ যে ডিভোর্স দিয়েছে তার বাড়িতে গিয়ে হামলা করেছে। বলেন এগুলো কি অ্যাকসেপ্টেড? আমরা যে আমরা আমরা একটা লড়াই পার করেছি ভাই, আপনি সারাক্ষণ গাছের মাথায় উঠে থাকবেন, গাছের মাথা থেকে নামবেন না কখনো, আপনাকে রেস্ট নিতে হবে না, বাসায় গিয়ে ঘুমাতে হবে না। হ্যাঁ, আন্দোলন আন্দোলন এটা তো কোনো কথা না। এই মবের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ডক্টর ইউনূসকে এই মব শাসন থেকে ফিরে আসতে হবে। তিনি যে তার সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে। এবং আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের মনে লোভ সঞ্চার করেছেন, লোভে সঞ্চার হয়েছে। উনি নিজেও নিয়েছেন, সমন্বয়কদেরকেও খাওয়ার, একবার পুরা মানে মেখে মাখামাখি সবাই মিলে।
ভাই, কিছুক্ষণ আগে সেনা কল্যাণ সংস্থা ট্রাক আটকে চাঁদাবাজি এনসিপি নেতা গ্রেপ্তার সেনাবাহিনীর কাছে।
জি জি, যেখানেই যেখানেই মব হবে সবাই মিলে প্রতিহত করবেন আপনারা।
কিন্তু মবের।
যেখানে চাঁদাবাজি হবে প্রতিহত করবেন। চাঁদাবাজি বিএনপি করলেও প্রতিহত করবেন, জামাত করলেও প্রতিহত করবেন, এনসিপি করলেও করবেন। কইরা ঠ্যাং ভেঙে দিবেন একবারে। চাঁদাবাজ কারো প্রশ্রয় নাই, কারো প্রশ্রয় নাই। এবং এখান থেকে আমাদের ফিরতে হবে। আমরা কি আজীবন অসভ্য এবং বর্বর থাকবো? আমরা কি সুস্থ হব না? আমি ধন্যবাদ জানাই আমাদের রাজনৈতিক দলগুলো যারা আছে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, বহিষ্কারের পরে বহিষ্কার করছেন, এটা করছেন, হয়তোবা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, কিন্তু এইটুকু সন্তুষ্ট হওয়ার মতো না, সন্তুষ্ট হওয়ার মতো না। যারা এটা করছে শক্ত হাতে নিয়ন্ত্রণ করেন, না হলে আপনাদের আপনাদের জন্য এই যে মহাজন একবারে জমে জমে বসবে, আজীবন থেকে যাবে।
আপনি সংস্কার সংস্কার করছেন, দশ মাসে কি সংস্কার করছেন? দশ মাসে কি সংস্কার করছেন? আপনি কাদেরকে মন্ত্রী বানাইছেন, উপদেষ্টা বানাইছেন? ওরা কারা? ওদেরকে তো পিটানো হবে, পিটানো হবে। হাসিনার মতো একটা বজ্জাতকে আমরা ছাড়ি নাই। আর আপনি বিদেশি ভিনদেশিদের দালালি করবেন, আপনি করিডোরের নাটক করবেন, আপনি চট্টগ্রাম বন্দর দেওয়ার নাটক করবেন, আপনি সেন্ট মার্টিন দেওয়ার নাটক করবেন, আর আমরা আপনাকে ছেড়ে দেবো। জামাত বিএনপির ধুয়ে দিচ্ছে, যেমন কি জামাত দুয়া তুলসী পাতা, বিএনপি জামাতকে ধুয়ে দিচ্ছে, যেমন কি তারাও দুয়া তুলসী পাতা, এনসিপি তারাও দুয়া তুলসী পাতা, তারা বিএনপিকে ধুয়ে দিচ্ছে, তাই না? একজনকে অপরজনের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন আপনি, বিপ্লবের বারোটা বাজাই দিয়েছেন আপনি, গণঅভ্যুত্থানের শক্তিকে নষ্ট করেছেন আপনি। আপনি আর কি চান? আমেরিকাকে সেন্ট মার্টিন দেওয়ার অপচেষ্টা করছেন আপনি। চট্টগ্রাম বন্দর জাতির প্রাণ, সেই প্রাণকে আমেরিকার হাতে কৌশলে তুলে দেওয়ার অপচেষ্টা করছেন আপনি।
করিডোর দেওয়ার চেষ্টা করছে, অপচেষ্টা করছেন আপনি, আমি তো না, অন্য কেউ তো না, বিএনপিও না, অন্য কোনো দলও না। আপনি চাচ্ছেন কেন? কেন এই পারমিশন, এই অনুমোদন আপনাকে তো আমরা দেইনি, জনগণ তো আপনাকে সেই পারমিশন দেয়নি। আপনি সংস্কার সংস্কার করছেন, দশ মাসে কি সংস্কার করছেন? দশ মাসে কি সংস্কার করছেন? সংস্কারের নমুনা দেখা যাচ্ছে। সংস্কারের নমুনা হচ্ছে যেসব মেয়েরা, ছাত্রীরা, নারীরা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তারা বুক চেতিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, হাসিনার পতন নিশ্চিত করেছিল, সেই সব ছাত্রীদেরকে লাথি মেরে ফেলে দিচ্ছে। এই যে শিবিরের ফলাফল, জামাত শিবির যারা করে, জামাত শিবিরের ফলাফল কি করলো কালকে? কি করলো? যে নারীরা, ছাত্রীরা দলে দলে লাঠি নিয়ে রাস্তায় না নামলে, কেউ হিজাব পরে, কেউ শর্টকাট পরে, কেউ জিন্সের প্যান্ট পরে যদি লাঠি নিয়ে রাস্তায় না নামতো, ডক্টর ইউনূস আপনি ক্ষমতার মজা মারতে পারতেন? ক্ষমতার মজা আপনি মারতে পারতেন না। আসিফ নজরুল, আপনি কি ক্ষমতার লাউ খাইতে পারতেন? পারতেন না। আজকে সকল বিপ্লবীদের বিচ্ছিন্ন অবস্থা। যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে তারা কেউ সরকারে নাই। যারা ষোলো বছর সংগ্রাম করেছে স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে, তাদের কোনো অবস্থান নাই সরকারে। আপনি কাদেরকে মন্ত্রী বানাইছেন, উপদেষ্টা বানাইছেন, ওরা কারা? ওদেরকে তো পিটানো হবে, পিটানো হবে। হাসিনাকে যেভাবে দৌড়ানি দেশেন দিছে না, এই উপদেষ্টা নামের কলঙ্কদের, যাদের রাজপথে রক্ত নাই, ত্যাগ নাই, সংগ্রাম নাই, কিন্তু ক্ষমতার লাউ খাইতে বসছে, তাদেরকে তো আমরা ছাড়বো না, তাদেরকে জনগণ ছাড়বে না, এটা মনে রাখেন। আমরা হাসিনার মতো হাসিনার মতো একটা বজ্জাতকে আমরা ছাড়ি নাই। আর আপনি বিদেশি ভিনদেশিদের দালালি করবেন, আপনি করিডোরের নাটক করবেন, আপনি চট্টগ্রাম বন্দর দেওয়ার নাটক করবেন, আপনি সেন্ট মার্টিন দেওয়ার নাটক করবেন, আর আমরা আপনাকে ছেড়ে দেব।
দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি।
জি এম কাদের বলছে তিনি সংস্কার চান নাকি নির্বাচন চান, এ বিষয়ে কি বলবেন?
কে বলছে?
জি এম কাদের।
কে উনি? আমি আমি বলতে পারবো না এই বিষয়ে।
কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
হাসনাত আর সার্জিস কি একা আন্দোলন করছে? তারা ওই সময়টায় তাদের কি ভূমিকা ছিল, তার আগে তারা কিভাবে বঙ্গবন্ধুকে বাবা রাখছে, শেখ হাসিনার পা চাটছে, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। রংপুরবাসী একতাবদ্ধ হয়ে এর দাঁত ভাঙা জবাব দেবে। ঠিক।
নাম দিয়েছে বৈষম্য, কাজ চলছে সংস্কার। তবে এই সংস্কার সেই সংস্কার নয়। লুটপাট, চুরি, ডাকাতি, জনসাধারণের নিরাপত্তাহীনতা, সেই সাথে বিপ্লবী কণ্ঠে আওয়াজ তুললে ট্যাগ দিচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ। জাতি জানতে চাই এই মবের শেষ কোথায়।
এটা অত্যন্ত একটা সন্ত্রাসী কায়দা, সন্ত্রাসীভাবে ঘটনা ঘটলো, হঠাৎ করে তারা এই ঘটনাটা করলো। এখন এর কাউন্টারটা এখন এখন আর আমরা দলের নেতাকর্মীকে তো ওইভাবে আর রাখতে পারবো না। তারাও সন্ত্রাসী ভাবে তাদের প্রতিহত করা যা লাগে সেটাই করবে। তো আমরা একটা রেজিস্টার রেজিস্টারভুক্ত একটা রাজনৈতিক দল, আমাদের কর্মকাণ্ড সন্ত্রাসী কর্মকাণ্ড করা নয়। আমরা স্বাভাবিক রাজনীতি করি, স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যদি আমাদের সাধারণ মানুষের উপর যথেষ্ট আস্থা আছে, সেই আস্থা আমরা এখনও বলবৎ আছি যে সাধারণ মানুষ এই সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান। আমরা প্রথমে তীব্র নিন্দা এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করতেছি, পাশাপাশি আমাদের সাংগঠনিক যে কার্যক্রম সেটা আমরা বসে সিদ্ধান্ত নেব।
আজকে সরকার গঠন করার পর নয় দশ মাস পরেও আমার বাড়িতে আমি থাকতে পারবো না, আমার বাড়ি আক্রমণ করবে বৈষম্য বিরোধী নামে, এনসিপি নামে। এটা যদি সরকার কন্ট্রোল না করতে পারে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এখান থেকে কল্পনা করা যায়। একটি সরকার রাস্তা বের হলে সেই মানুষটি নিরাপদে রাস্তাতে চলাচল করতে পারবে না, মব জাস্টিসের কথা বলে লুটপাট করবে, ভাঙচুর করবে, ঢাকা শহরে মানুষের বাড়িতে গিয়ে লুটপাট করার জন্য চাঁদা দাবি করবে, আর আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা তাৎক্ষণিকভাবে নিতে পারবে না বা নিবে না। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এরকমটি হইলে এই দেশের মানুষ যাবে কোথায়? সরকারের প্রতি আমরা আস্থা রাখতে চেয়েছিলাম, কিন্তু আমরা জানি না আমাদের কি অপরাধ। আমাদের অপরাধ থাকলে ব্যবস্থা নেন, কিন্তু আমাদের নিরাপত্তা, আমি বাড়িতে থাকতে পারবো না, এটা তো হতে পারে না।
তবে দীর্ঘ দশ মাসের এই ব্যবধানে জাতি আর থেমে নেই, সমন্বয়কদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তারা। জিএম কাদেরের বাড়িতে লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে রংপুরবাসী ঢাকার রাজপথে মহা আন্দোলন তৈরি করেছে। আইনি কোনো পদক্ষেপ ছাড়াই সমন্বয়কদের এ ধরনের লুটপাটের কার্যক্রমের নেতৃত্ব দিয়ে চলেছে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম, এমনটাই মন্তব্য করেছেন গণমাধ্যমে।
যে কিংবা যে জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করছে চেয়ারম্যান হিসেবে, সে জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে এখন সেখানে আলাদা করে তাদের মিটিং করে। গতকালকে না গত পরশুদিন আমার ঠিক মনে নেই, একটা মিছিল নামিয়েছে, তাও আবার কাকে পুনর্বাসনের জন্য মিছিল, সেখানে জাতীয় পার্টির যে মেয়র মোস্তফা তাকে সেখানে পদে ফিরিয়ে আনার জন্য মিছিল। মানে কত বড় সাহস, আওয়ামী লীগের একজন মেয়রকে পদে ফিরিয়ে আনার জন্য মিছিল করা হচ্ছে।
এছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের জানান যে দল এখনো নিবন্ধিত হয়নি, যে দলের এখনো রাজনৈতিক পরিচয় তেমনভাবে প্রকাশ্য আসেনি, সরকার শুধুমাত্র সেই দলকে এত সন্ত্রাসী কার্যক্রমে কিভাবে সাহায্য করছে।
দেশ সামনের দিকে শুধু হানাহানি মারামারি নয়, একটা দুর্ভিক্ষের দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি। এই অবস্থা উত্তরণ দরকার এবং এর জন্য আমি এই যে অ্যাপার্থাইড এবং এই যে বর্ণবাদী সরকারের নীতি, এটার থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে এবং যদি সরকার নিজের থেকে না করে, আমাদেরকে দাবি জানিয়ে প্রতিবাদ করে আমাদেরকে জনগণের সঙ্গে নিয়ে আন্দোলন করে এই দাবি আদায় করতে হবে। আমরা বর্ণবাদী সরকার, বর্ণবাদী শাসন ব্যবস্থা আমরা মানব না, এই দেশের মানুষ মানবে না। বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি, কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না।
তবে ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া অনেক নেতা নেত্রী ইতিমধ্যে হামলার শিকার হচ্ছেন।
আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফালাই বিএনপির লোকজন লাইট খাইতেছে, তাও মেয়েরে আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট খাইছে, আমার আব্বারে খুঁজতে যে মারার জন্য।
প্রিয় দর্শক, আইনি প্রক্রিয়ার বাইরে যে এই ধরনের লুটপাট এবং দেশের সাধারণ জনগণের নিরাপত্তাহীনতা আর কতদিন সহ্য করতে হবে, এমনটাই জানিয়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য রেখেছেন গণমাধ্যমে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের পরিবেশ কেমন। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার কঠিনভাবে আলটিমেটাম দিচ্ছেন দেশের জনগণ এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আর বেশি দিন ক্ষমতায় টিকতে পারবে না, সমন্বয়কদের খেলা শেষ হতে চলেছে। এইদিকে শেখ হাসিনার নেতাকর্মী জাতীয় পার্টির মাধ্যমে আবার বাংলাদেশে সরব হচ্ছেন, আন্দোলন করতেছেন। সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন। দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।